এটা ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, মাদার গাছ।
ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল,
হ্যাঁ, চারিদিকে ঘুরিয়ে দেখাও দর্শক বন্ধুদের, প্রায় পঞ্চাশটা কাঁঠাল এতে ধরেছে, প্রচুর ধরেছে না?
প্রচুর প্রচুর কাঁঠাল রয়েছে, প্রচুর। আর গাছটাও তো, গাছটাও বেশি বড় না কিন্তু, বস বড় না, ফলন কিন্তু অসাধারণ।
হ্যাঁ, এই ভিয়েতনাম সুপার আনলে না, বেশি বড় না। এই কাঁঠাল গাছ নিয়ে কিন্তু অনেক সমস্যা, কেউ বলে আমারটা আলাদা, কেউ বলে আমারটা আলাদা, আর সবারটাই এক দাদা, কারোরটা আলাদা নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই একদম আলাদা নয়, একদমই।
আপনারটা যেমন কাঁঠাল আমারও সেইটাই। তবে থাই অল টাইম কাঁঠালটা বসাবেন না, ওটা কাঁঠাল ভালো হয় না।
হাই অল টাইম।
মানে মেন ব্যাপার হয়েছে, আমি যখন ছোট ছিলাম আমার দাদু বলছিল, দাদু চলো তো কাঁঠাল পেটে আছি, তো সে কাঁঠাল গাছে উঠে কাঁঠাল কাটতে হচ্ছিল।
হুম
দাদুকে বললাম, হ্যাঁ দাদু, এ প্রথমবার ফল হয়েছে কাঁঠাল গাছে, তো এত বড় এত মোটা, তো বলছে আট ন বছর পরে কাঁঠাল কাটাই যায়।
হ্যাঁ, কাটা যায় না, একদমই ঠিক।
হ্যাঁ, তা আগে আমি শুনেছি গাছে কাঁঠাল, এখন মাটিতে কাঁঠাল।
মাটিতে কাঁঠাল, একদমই কিন্তু মাটিতে কাঁঠাল, দেখুন মাটিতেই কাঁঠাল।
দেখেন মাটিতেই কাঁঠাল। হ্যাঁ, আমার ছেলেকে যদি ডেকে আনি না, গাছ উঠতে হবে না, এই ওখানেই কাঁঠাল পেয়ে নেবে ছোট ছেলে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাই আমি বলছি আগে শুনতাম গাছে কাঁঠাল, এখন মাটিতে কাঁঠাল।
হ্যাঁ,
আপনারা দেখুন, এটা ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, আপনারা ছাদ বাগানেও একটা করে বসান।
পিক নেই, পিক কাঁঠাল। আচ্ছা,
আর চাষ বাণিজ্যিক হিসেবে যারা চাষবাস করে, বিঘে কি বিঘে বসছে বহুদিন থেকে, আপনারা বসান, আপনারা লাভবান হবেন।
হুম হুম একদম
এটা একটা বাণিজ্যিক চাষ।
লাভবান, একদম বাণিজ্যিক চাষ একদম।
এখন শীতকালে একশো কুড়ি টাকা এঁচোড়ের কেজি।
দাদা নমস্কার, কোথা থেকে এসেছেন আপনি?
নমস্কার, আমরা Kolkata দমদম থেকে এসেছি।
আচ্ছা, ফার্স্ট আসলেন এই নার্সারিতে, কেমন লাগে এই নার্সারিটা?
না না না, আমরা অনেকবার এসেছি। এই নার্সারিটা ভীষণ ভালো।
আচ্ছা
উম, যারা মালিক বা কর্তৃপক্ষ আছে তাদের ব্যবহার অসাধারণ এবং গাছপালা খুব সস্তা, খুবই ভালো ভালো মানের গাছ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি এই নিয়ে পাঁচবার আসলাম, পাঁচবার।
পাঁচবার। আচ্ছা, কি কি গাছ নিয়ে একটু বন্ধুদের দেখান।
আজকে নিলাম হচ্ছে আহ, বালি চাম্বা, ভিয়েতনামি জামরুল দুটো, এবং খুব সস্তায় চারা, গাছের হেলথ খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখুন বন্ধুরা, একদম
বেছে বেছে নিলাম, এমন না যে বেছে দিতে হবে না, মন খুলে বেছে নিলাম।
একদমই
না, গাছ দুটো ভালো। দর্শক বন্ধুদের আমি বলছি, দাদা যে গাছ দুটো বেচেছে খুব ভালো গাছ এবং বেনান্স অনেক আছে।
খুব ভালো গাছ, একদমই প্রচুর ব্রাঞ্চ রয়েছে কিন্তু একদমই।
হ্যাঁ, তাই আমি বলছি এটা বালিচম্পা জামরুল।
হ্যাঁ,
দাদা যে গাছটা নিয়েছে, দাদা মন খারাপ করুন না, দু বছর পরে ফল আসবে, ছোট গাছ তো।
একদম একদম, হুম,
আর আমাদের থেকে বড় গাছ নিলে একটু তাড়াতাড়ি ফল আসে।
একদম।
এই জামরুল চারাগুলো আমরা বিক্রি করছি রেড ডালহারি দেড়শো টাকা, আর বালিচম্পাগুলো একশো টাকা।
একশো টাকা।
দেখেন প্রচুর স্টকে আছে।
স্টকও কিন্তু প্রচুর রয়েছে, দেখুন।
হ্যাঁ, আরো একটা আমি স্টক দেখাই, আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো দেখুন স্টক, দেখুন স্টক দেখুন, লোক লাখ লাখ চারা রয়েছে।
এগুলো পেয়ারা, এখানে আড়াই লক্ষ পেয়ারার চারা আছে, আড়াই লক্ষ পেয়ারার চারা।
ওইদিকে দেখুন বন্ধুরা, একদম কাটিং বসানো সব,
ও হ্যাঁ, আড়াই লক্ষ পেয়ারার চারা আছে আমার এখানে।
লাখ লাখ চারা বসানো,
আমি ওই এলাহাবাদ পেয়ারা তিরিশ টাকা পিস বেচতাম, ওটা আমি আপাতত দাম রেখেছি কুড়ি টাকা।
কুড়ি টাকা।
হুম,
আর প্রোডাকশনটা দেখুন বন্ধুরা, তো
হ্যাঁ, এটা আমার কাটিমন আম থাইল্যান্ডের,
এখনো তো আম রয়েছে গাছে, দেখুন বন্ধুরা, আঠাশ তারিখে এখনো রয়েছে গাছে আম।
ডিসেম্বর মাসের আঠাশ তারিখ আজকের, ডিসেম্বর মাসের আঠাশ তারিখ দু হাজার চব্বিশ সাল।
হ্যাঁ
আমার নার্সারিতে কিন্তু
দেখুন কত আম বন্ধুরা,
আমার নার্সারিতে অফার চলছে জানুয়ারি মাস উপলক্ষে, প্রথম বছর দু হাজার পঁচিশ।
জানুয়ারি মাস উপলক্ষে। ঠিক
সবাই তো একটু চায় যে সাদিয়া নার্সারি থেকে অফারের চারা কিনবো, চারার দামও কম আছে, সঙ্গে একটা গিফট আছে।
অফারে একদমই বন্ধুরা। হ্যাঁ, গিফট আছে প্লাস।
হ্যাঁ দেখান এখনো আম হচ্ছে।
দেখুন দেখুন,
আর তারপরে শুধু তাই না, আমাদের পিন্টুদা আম বাগানে জল দিচ্ছে।
আচ্ছা দেখুন,
আম গাছে আপাতত এখন একটু খাবার দেওয়া হবে।
খাবার দেওয়া হবে।
এই এই খাবারটা এই মুহূর্তে দুটো খাবার দিচ্ছি একটাই কারণে, আমার তো মাঠের গাছ, টবের না, টবের গাছে সবসময় খাবার পায়, আর আমার এবছরে টোটালে খাবার দেওয়া হয়নি, তাই এই হালকা একটু খাবার আমি দেব, খুব হালকা।
হুম, খাবার পায় একদম হয়নি। হুম,
দেখা যাচ্ছে চার বছরের গাছ, খাবার দেবো আমি দুশো আড়াইশো গ্রাম।
হ্যাঁ, দুশো আড়াইশো গ্রাম।
হ্যাঁ চার বছরের গাছ তো এক বছর টোটাল খাবার দেওয়া হয়নি।
আচ্ছা, হয়নি।
হ্যাঁ এই দেখেন এইসব পেয়ারা চারা স্টক হচ্ছে, প্রচুর স্টক, প্রচুর, হ্যাঁ প্রচুর স্টক।
আর বন্ধুরা পেয়ারা খালি দেখুন, বাঁধা হয়েছে খালি দেখুন, শুধু লাখ লাখ চারা বাঁধা হয়েছে।
হ্যাঁ লক্ষ লক্ষ চারা আমার কাছে আসে, আপনারা আসবেন নার্সারিতে নিয়ে যাবেন।
আচ্ছা, এটা এল ফর্টি নাইন রয়েছে না?
হ্যাঁ এল ফর্টি নাইন আছে, এল ফর্টি নাইন যার নাম এলাহাবাদ তারই নাম।
এল ফর্টি নাইন রয়েছে। আচ্ছা,
বারুইপুরি পেয়ারা আলাদা, বারুইপুর খাজা ওর নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেয়ারার জাত আরো আছে আমার, মালতী আছে, মাধুরী আছে, রেড ডায়মন্ড আছে, হোয়াইট ডায়মন্ড আছে, ব্ল্যাক ডায়মন্ড আছে, পিঙ্ক আছে, তাইওয়ান পিঙ্ক, অনেক আইটেম পেয়ারার চারা।
অনেক রকম রয়েছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমার এখানে তিনশো আইটেমের ফলের চারা পাবে, তিনশো।
তিনশো আইটেমের একদম, আর রিজনেবল মধ্যে, মানে একদম মানে
হ্যাঁ এই এবার ফলের চারা দেখানো সুযোগ হবে। হ্যাঁ রিজনেবলের মধ্যে। এবারে তো আপনার লেটেস্ট ভ্যারাইটি একটা এখন পাকিস্তানি চা মালটা, পাকিস্তানি পাতিলেবু দেখাবো, খুব ভালো চারা।
পাকিস্তানি পাতিলেবু। চলুন,
আসেন, পাকিস্তানি পাতিলেবু।
পাকিস্তানি পাতিলেবু,
হ্যাঁ পাকিস্তানি পাতিলেবু খুব ভালো একটা ভ্যারাইটি।
হ্যাঁ,
এটা কিন্তু এখন মার্কেটে নতুন আছে, তবে এটা কিন্তু বাণিজ্যিকভাবে বিরাট ভালো চাষ।
মার্কেটে নতুন। হুম,
এই বড় বড় চারা আমার কাছে আসে, মাত্র আড়াইশো টাকা পিসে পাবে।
আড়াইশো টাকা।
অনেক নার্সারিতে সাড়ে তিনশো চারশো বিক্রি হচ্ছে। আর এই দেখেন এইসব গাছে ফলও ধরে আছে, ফলও ধরে আছে, অসুবিধে নেই।
ফলও রয়েছে কিন্তু পাকিস্তানি, একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল ধরা গাছ,
হ্যাঁ পাকিস্তানি পাতি আপনারা আপনারা পাবেন। এখানে আছে রুবি লঙ্ঘন।
রুবি লঙ্ঘন।
এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি আরো কোহেলা, ping pong, ping pong pink, four season দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
এটা কিন্তু রুবি লঙ্ঘন।
রুবি লঙ্ঘন
হ্যাঁ লঙ্ঘনের ভ্যারাইটি আমার কাছে আছে।
অনেক আছে।
হ্যাঁ
তাই দামটা কি রেখেছেন এটা?
এর দাম রেখেছি আমি ছশো টাকা, ছশো টাকা দাম কম আছে।
ছশো টাকা।
আসেন,
হুম,
এটা কিন্তু ওই কেজি টেন কালো জাম, কেজি টেন কালো জাম দেড়শো টাকা পিস আমার এখানে।
কেজি টেন, কেজি টেন কালো জাম, দেড়শো টাকা পিস। আচ্ছা,
আসেন, এটা কিন্তু মালবেরি।
মালবেরি।
হ্যাঁ মালবেরি, মালবেরি গাছগুলো ব্রাজিল মালবেরি খুব ভালো, আটশো টাকায় পাবে, আটশো টাকা।
আচ্ছা, ব্রাজিলিয়ান মালবেরি আটশো টাকায়।
এই আম গাছটা আমার নুরজাহান আম গাছ, নুরজাহান।
নূরজাহান, এটা প্রচুর মুকুল এসছে, প্রচুর মুকুল, প্রচুর।
হ্যাঁ এই নুরজাহান আম এবার খেতে পাবো, এবারে নুরজাহান আম কাস্টমারকে খেতে দিতে পারবো।
হ্যাঁ, হুম,
আসেন, এই গাছগুলো কিন্তু পিঙ্ক কাঁঠাল, ছোট চারা, পঞ্চাশ টাকা পিস।
পিঙ্ক কাঁঠাল, ছোট চারা, হ্যাঁ একদম পঞ্চাশ টাকা পিস।
এরপরেই আমি বড় চারা দেখাবো, অসুবিধা নেই।
এটা সব থেকে ছোট চারা।
হ্যাঁ প্রথম পার্টে দেখেইছিলাম মিষ্টি করম চা, এটা কিন্তু টক করম চা।
হুম, এটা টক করম চা।
হ্যাঁ টক করম চার চারা, এটা এটা তিরিশ টাকা পিসে পাবে।
আচ্ছা, তিরিশ টাকা পিস।
হ্যাঁ আসেন, এগুলো কিন্তু মালতী পেয়ারা।
দেখুন, মালতী পেয়ারা রয়েছে।
হ্যাঁ, মালতী পেয়ারা আশি টাকা পিস।
হ্যাঁ,
এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড সাতশো টাকা পিস।
এদিকে রয়েছে ব্ল্যাক ডায়মন্ড, হুম, সাতশো টাকা পিস।
হ্যাঁ, এখানে আছে থাই কদবেল, হ্যাঁ কাটা ছাড়া আশি টাকা দাম।
এদিকে রয়েছে থাই কদবেল, কাটা ছাড়া নাকি? আশি টাকা,
দুই একটা কাটা হয়, ওতে অসুবিধা নেই। এটা সিন্দুরি ডালিম, ভালো একটা ডালিম, আশি টাকায় বেচতাম, কুড়ি টাকা কম রেখেছি অফারে, ষাট টাকা।
অসুবিধা নেই একদম। সিন্দুরি ডালিম, হ্যাঁ, হুম, ষাট টাকা, ষাট টাকা।
একত্রিশে জানুয়ারি পর্যন্ত অফারটা থাকবে।
হুম, আচ্ছা।
লিচু দেখেন, বোম্বাই লিচু, হ্যাঁ আপনারা কুড়ি টাকা পিছে পাবেন।
লিচু, বোম্বাই লিচু কুড়ি টাকায়, বোম্বাই লিচু কুড়ি টাকা বন্ধুরা,
হ্যাঁ আসেন। ফিঙ্গার লেমন দেখেন, ফিঙ্গার লেমন বড় বড় হয়, হ্যাঁ প্রায় তিন ইঞ্চি লম্বা হয়, আড়াই তিন ইঞ্চি।
কত সুন্দর ফিঙ্গার লেমন, বড় বড় হয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই ফিঙ্গার লেমন আপনারা পাবেন মাত্র দুশো টাকা পিছে।
দুশো টাকায়।
এটা রেড কাজু বাদাম, ছশো টাকা বেচতাম, পাঁচশো টাকা পিছে পাবে অফারে।
হ্যাঁ, রেড কাজু বাদাম, রেড কাজু বাদাম অফারে।
হ্যাঁ মামা না, এটা হোয়াইট ছাবেদা।
হুম, হোয়াইট সবেদা, হোয়াইট সবেদা
হ্যাঁ হোয়াইট ছাবেদা, এই এগুলো তুলে দাও তো, এ কিন্তু ভালো একটা ঝাগড়া চারা। হোয়াইট ছাবেদা ছশো টাকা বেচতাম, অফারে পাঁচশো টাকা দাম রেখেছি।
সুন্দর গাছ, অফারে পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা লাখনোর একটা আম, চৌসা, অনেকে নাম শুনেছে, একশো কুড়ি টাকা দাম ছিল জানুয়ারি মাসের অফারে আপনারা এটা একশো টাকাতে পাবেন।
চৌষা, হ্যাঁ হ্যাঁ, একশো কুড়ি টাকা দাম, একশো টাকায়।
হ্যাঁ, এদিকে আসেন লটকন,
এদিকে রয়েছে লটকন,
লটকন সাড়ে তিনশো টাকা দাম পাবেন, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো।
আচ্ছা এখানে দেখেন, এটা কিন্তু ঘৃতকুমারী অ্যালোভেরা।
এখানে রয়েছে অ্যালোভেরা, ঘৃতকুমারী, ঘৃত,
হ্যাঁ ঘৃতকুমারী অ্যালোভেরা, এমনি যে অ্যালোভেরাটা পাওয়া যায় ওই গাছ ছোট হয়, এর থেকে মোটা হয় না, আর এগুলো এই বড় বড় সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওর থেকে একটু আলাদা টাইপের, একটু আলাদা।
হ্যাঁ একটু আলাদা, এটা ঘৃতকুমারী, আপনারা এটা বাড়ি বসাতে পারেন।
এর দাম কি রেখেছেন?
ও দাম রেখেছি ওই বড় চারা একশো টাকা।
কি একশো টাকা।
এটা ব্লুবেরি, আমেরিকান ব্লুবেরি, চারশো টাকা পিছে পাবে, চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা পিস। হ্যাঁ, হোয়াইট সবেদা দেখুন, হুম,
হোয়াইট ছাবেদা, হ্যাঁ হোয়াইট ছাবেদা আপনারা একশো টাকা পিছে পাবেন। ওখানে দেখিয়েছি বড় চারা পাঁচশো টাকা, এখানে একশো টাকা।
একশো টাকা। হ্যাঁ হ্যাঁ, না একশো টাকা, ছোট গাছ,
ভিয়েতনাম লঙ্ঘন, লঙ্ঘনের অনেক প্রজাতি কিন্তু আমি দেখাচ্ছি, অনেক প্রজাতি।
ভিয়েতনামি লঙ্ঘন। আচ্ছা, হ্যাঁ একদমই।
এই লঙ্ঘনটার একটু দাম বেশি।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা আসেন, এটা ছাতুকি কমলা, হ্যাঁ বড় বড় চারা।
এদিকে রয়েছে ছাতুকি কমলা, গাছগুলো দেখুন বন্ধুরা, বড় প্যাকেটের গাছ, কত বড় করে গাছ,
হ্যাঁ হ্যাঁ এই ছাতুকি কমলার চারা আপনারা আমার কাছে পাবেন, আমি আড়াইশো টাকা বেচতাম।
আড়াইশো টাকা।
জানুয়ারি মাসের অফারে একত্রিশ তারিখ পর্যন্ত, বা একটা চারা আপনারা গিফট পাবেন।
হুম,
হ্যাঁ কিনলে, চারা কিনতে আসলে একটা চারা গিফট পাবে, তারপরেও দাম কম, এখন দুশো টাকা, এটা দুশো টাকায় পাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুশো টাকা।
সাদা জাম,
সাদা জাম দেখুন,
সাদা জাম আপনারা চল্লিশ টাকায় পাবেন।
চল্লিশ টাকায় সাদা জাম।
কারা নেবেন, কারা কারা নেবেন আপনারা একশো টাকায় পাবেন।
কারা কারা নেবেন? একশো টাকায়,
ওদিকে দেখান, ওটা ষাট টাকায় পাবেন, কারা কারা নেবে।
ষাট টাকা, কারা কারা নেবেন? আচ্ছা,
এদিকে দেখান, এইদিকে পুরো বেডটা দেখান। ইন্ডিয়ান সিকি মোসম্বি আপনারা চল্লিশ টাকায় পাবেন।
ইন্ডিয়ান সিকি, আচ্ছা আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকায় ইন্ডিয়ান সিকি।
হ্যাঁ এখানে দেখান, এখানে আছে মিশরীয় মালটা, একশো টাকায় পাবেন।
মিশরীয় মালটা এদিকে একশো টাকা।
ওদিকে দেখান থাই কালাপাতি ছবেদা, চল্লিশ টাকায় পাবেন।
থাই কালাপাতি সবেদা দেখুন চল্লিশ টাকা, ধরেও আছে একদম, ধরেও আছে।
ধরে আছে ছবেদা, ধরেও আছে। আসেন রেড ডালহরি জামরুল, এই দেখেন রেড ডালহরি আপনারা অফারে পাঁচশো টাকায় পাবেন, বড় চারা।
রেড ডালহরি অফারে পাঁচশো টাকায়, কত বড় গাছ, ছোট চারা নিলে দেড়শো টাকা,
হ্যাঁ, আর ছোট চারা নিলে দেড়শো টাকা। এটা সেই কেজি টেন কালো জাম, হ্যাঁ
কেজি টেন। আর বন্ধুরা পাতাগুলো লক্ষ্য করুন, কত বড় বড় পাতা।
আপনারা দেড়শো টাকায় পাবেন অফারে, দেড়শো টাকা পিসে।
হ্যাঁ দেড়শো টাকা কেজি টেন, দেড়শো টাকা।
আরে এক দেড় বছর আগে দু হাজার টাকা পিস ছিল। এটা মাধুরী পেয়ারা, মাধুরী, মাধুরী ষাট টাকাতে পাবেন।
মাধুরী পেয়ারা, ওগুলো খেতে পাকিস্তানি পাতি, পুরো বেড দেখুন বন্ধুরা, পুরো পাকিস্তানি পাতি রয়েছে, আড়াইশো টাকা দাম,
কিন্তু পাকিস্তানি পাতি দেখান, পুরো পুরো বেড পাকিস্তানি পাতি। হ্যাঁ, আড়াইশো টাকা পিস। হ্যাঁ আসেন, এগুলো কিন্তু ভ্যারিগেটেড ম্যাঙ্গো, বড় চারা, দেখো আমার থেকে বড়, মানে ছ ফুট সাত ফুটের চারা।
প্রচুর বড়, একদমই একদম চারা, একদম প্রচুর বড়।
এই চারাগুলো আমি পাঁচশো টাকায় বেচতাম।
হুম
আর এর ব্রাঞ্চ দেখো, ব্রাঞ্চ, এই মুকুল আসছে, মুকুল আসছে, আপনারা চারশো টাকায় পাবেন জানুয়ারি মাসের অফারে, রেডি গাছ।
আর চার পাঁচটা করে ব্রাঞ্চ, মুকুল আসছে আবার, মানে এরকম রেডি গাছ, রেডি গাছ
আসেন দেখেন পুরো বেড, এ মাথা ও মাথা, ভিয়েতনাম মালটা।
একদম ওই মাথা থেকে এই মাথা।
হ্যাঁ এই ভিয়েত, হ্যাঁ তিরিশ টাকা পিস।
ভিয়েতনামি মালটা তিরিশ টাকা।
আসেন ছোট কিন্নু কমলা, আসেন
এই ছোট কিন্নু কমলা
ছোট কিন্নু কমলা দেখেন,
দেখুন বন্ধুরা,
আপনারা ছোট কিন্নু কমলা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়, কাশ্মীরি কিন্নু।
মাত্র পঞ্চাশ টাকায় কাশ্মীরি কিন্নু।
দেখেন এটা ব্যানানা ম্যাঙ্গো মাদার গাছ, মুকুল আসছে।
আর মুকুল তো মানে অজস্র,
হ্যাঁ এই ব্যানানা ম্যাঙ্গো মাদার গাছ, এ কিন্তু একটা একটা আম দশ ইঞ্চি করে লম্বা হয় আর সেই মোটা।
এক একটা আম।
আর এই ব্যানানা ম্যাঙ্গো না, মানে আমি প্রচুর কাস্টমারদের খাইয়েছি, মানে কলার মতো দেখতে হয়, অনেকটা লম্বাটে, খুব ভালো একটা আম।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, অনেকটা লম্বাটে একদম। আচ্ছা এর চারার কেমন দাম রেখেছেন তাও?
ব্যানানা ম্যাঙ্গো চারার দাম রেখেছি আশি টাকা।
আশি টাকা।
এগুলো কাটিমন আম চারা বাঁধা হয়েছিল।
কাটিমন তাই তো?
হ্যাঁ, আর এগুলো দেখো বারিওয়ান শেখি মালটা, বড় বড় চারা, কুড়ি টাকা দাম, কুড়ি টাকা দাম।
বাড়িওয়ান শিকির মালটা। বন্ধুরা স্টক গুলো দেখুন শুধু, প্রত্যেকটা ভ্যারাইটির দুর্দান্ত স্টক, কুড়ি টাকায়।
এ দেখেন বোনাই কিং আম, দেখেন বোনাই কিং, এ দেখেন বোনাই কিং, বোনাই কিং আমটা আপনারা পাবেন মাত্র দেড়শো টাকায়।
এদিকে রয়েছে বোনাই কিং আম। হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র দেড়শো টাকা বোনাই কিং আম।
এ দেখেন বারি ফোর, খুব ভালো একটা আম, এই আমটা আপনারা পাবেন আশি টাকায়।
বাড়ি ফোর, আচ্ছা আশি টাকায়।
হ্যাঁ, টোটাল কাটিমন আমের চারা বাঁধা হয়েছে, কাটিমন, হ্যাঁ হাফ কাটিমন, ওই ছোট ছোট যে চারাগুলো বাঁধা হয়েছে তিন ফুটের, চল্লিশ টাকা দামে পাবে।
আচ্ছা পুরো কাটিমন। হ্যাঁ হ্যাঁ একদম ছোট ছোট, চল্লিশ টাকায়।
আমার এখানে লক্ষ লক্ষ চারা, লক্ষ লক্ষ চারা।
প্রচুর চারা, প্রচুর। হ্যাঁ এটা কি রয়েছে দাদা?
এটা গৌরমতি, হ্যাঁ গৌরমতি এই সাড়ে চার ফুটের চারা, আশি টাকাতে পাবে।
গৌরমতি, প্রচুর বড় বড় গাছ, আশি টাকায়।
এখানে আছে মিসাইল চম্পা জামরুল, মিসাইল চম্পা ছশো টাকায় বেচতাম, একশো টাকা দাম কমিয়েছি অফারে, পাঁচশো টাকায় পাবেন বড় চারা, এবারেই ফল হবে।
মিসাইল চম্পা জামরুল দেখুন, তো বড় বড় গাছ। হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো টাকা। বড় প্যাকেট গুলো একটু দেখো, দেখুন আমি দেখাচ্ছি, তো বড় বড় প্যাকেট।
হ্যাঁ প্যাকেট বড় বড়।
আসেন Kolkata পাতি লেবু,
Kolkata পাতি দেখুন,
Kolkata পাতি লেবু ষাট টাকা পিস, আড়াই তিন ফুটের চারা।
ষাট টাকা, আড়াই তিন ফুটের চারা।
আসেন এইদিকে দেখান পুরো বেডটা, এই দেখেন, হ্যাঁ দেখেন পুরো পিঙ্ক কাঁঠাল।
পুরো বেড দেখুন বন্ধু, পুরো পিঙ্ক কাঁঠাল,
যে কাঁঠাল এই একটু আগে গাছে দেখিয়েছি, ছোট গাছে দেড় বছরের গাছে পঞ্চাশটা কাঁঠাল।
একদমই ছোট, পঞ্চাশ টাকা। আর এটা একটু একটু বড় গাছ,
হ্যাঁ এটা এগুলো চারা, আমি এরকম চারা বসিয়েছিলাম, এই চারাগুলো একশো কুড়ি টাকা বেচতাম।
চারা, হ্যাঁ একশো কুড়ি টাকায়,
হ্যাঁ, কিন্তু জানুয়ারি মাসের অফারে আমি দাম রেখেছি একশো টাকা।
হ্যাঁ
এবং যারা চারা কিনতে আসুক, সে একটা কিনুক আর দশটা কিনুক সেটা ব্যাপার না, যারা চারা কিনতে আসে তাদের আমি একটা করে গিফট করব।
দশটা কিনুন, ঠিক, চারা গিফট করুন, সবেদার চারা।
সবেদার চারা, সবেদা পছন্দ না হলে পেয়ারার চারা, পেয়ারা পছন্দ না হলে কুলের চারা, ভিয়েতনাম মালটার চারাও নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
চারটে আইটেমের একটা চারা গিফট করব। আসেন দেখতে থাকুন। সব ব্যানানা ম্যাঙ্গো আম।
এদিকে রয়েছে সব ব্যানানা ম্যাঙ্গো দেখুন।
হ্যাঁ ব্যানানা ম্যাঙ্গো, এগুলো total banana mango.
আচ্ছা, Total banana mango দেখুন,
হ্যাঁ ব্যানানা ম্যাঙ্গো আম আপনারা আশি টাকায় পাবেন।
আশি টাকায়।
হ্যাঁ এই দেখেন, ওদিকে আছে নারকেলে কুল, এদিকে আছে বিলেতে কুল।
হ্যাঁ, এদিকে আছে বিলেতি কুল।
হ্যাঁ এগুলো বিলয়ন হয়ে গেছিল, আমি আবার কালেকশন করে মাদার গাছ করেছি, তার থেকে চারা তৈরি করেছি।
হ্যাঁ আচ্ছা,
পঞ্চাশ টাকা আগে বেচতাম, তিরিশ টাকা দাম রেখেছি অফারে।
তিরিশ টাকা অফারে, তিরিশ টাকা।
আসেন, এটা দেখেন red Surinam cherry, red Surinam cherry আপনারা দুশো টাকায় পাবেন।
Red Surinam দুশো টাকায়, রেড সুরিনাম।
হ্যাঁ ওদিকে দেখান মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই পাবেন আপনারা আশি টাকায়, বড় চারা।
মিষ্টি জলপাই দেখুন, আশি জল, মিষ্টি জলপাই আশি টাকায়, বড় চারা।
হ্যাঁ আশি টাকায় পাবেন। এখানে আসেন হোয়াইট ডায়মন্ড, হ্যাঁ হোয়াইট ডায়মন্ড পেয়ারা চারা আমি একশো টাকা বেচতাম, এখন আশি টাকা দাম রেখেছি।
হোয়াইট ডায়মন্ড, পেয়ারা রাজা, হোয়াইট ডায়মন্ড একদম। হ্যাঁ,
এটা ল্যাংচা সবেদা, দেখেন গাছে ধরেও আছে, মাত্র আশি টাকায় পাবেন।
ল্যাংচা সবেদা গাছে অলরেডি ধরেও আছে, আশি টাকায়, আশি টাকা।
হ্যাঁ আশি টাকায়।
এবং ফল ধরা গাছ। এটা কি গাছ রয়েছে দাদা?
আরে এগুলো ওই কারা কারা নামের মাদার গাছ, যদি কেউ মাদার গাছ বসাতে চায় আমার থেকে নিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এক হাজার টাকা পিস রাখছি, এক হাজার।
এক হাজার টাকা পিস।
এই পেয়ারা চারাগুলো মানে রেড ডায়মন্ড, ওখানে দেখিয়েছি ব্ল্যাক ডায়মন্ড, মালতী মাধুরী, এলাহাবাদ, হ্যাঁ হোয়াইট ডায়মন্ড, এটা হলো রেড ডায়মন্ড, চল্লিশ টাকা পিস।
রেড ডায়মন্ড, হ্যাঁ একদমই। তার আগে দেখানো হলো হোয়াইট ডায়মন্ড, এবার হচ্ছে রেড ডায়মন্ড, একদম চল্লিশ টাকা পিস রেড ডায়মন্ড।
হ্যাঁ রেড পাতিলেবু সাড়ে তিনশো টাকা বেচতাম, অফারে দাম রেখেছি মাত্র তিনশো টাকা।
রেড পাতি লেবু, আচ্ছা দেখুন, হ্যাঁ
এটা কুল গাছে ধরেই আছে, দেখেন, এ দেখেন সব ভিতরে ভিতরে কুল, দেখেছেন?
বেশ, সব ভিতরে কুল রয়েছে, প্রত্যেকটা গাছে কুল রয়েছে।
এ দেখেন সব ভিতরে ভিতরে কুল। এটা হ্যাঁ এটা মিস ইন্ডিয়া কুল, মিস ইন্ডিয়া কুল আপনারা পাবেন কুড়ি টাকা পিসে।
হ্যাঁ, মিস ইন্ডিয়া কুড়ি টাকা পিসে।
আর এই স্টকটা দেখান,
স্টকটা খালি দেখুন,
দেড় লক্ষ চারা আছে। আর ওই যে সাদা পেপারের মধ্যেও কিন্তু কুলের চারা, টোটাল দেড় লক্ষ চারা আছে, আপনারা কুড়ি টাকা পিসে পাবেন।
প্রায় লক্ষ লক্ষ চারা দেখুন, আবার বাঁধা হচ্ছে, ওইখানেও কুলের চারা রয়েছে। আচ্ছা
এবার কুলের যে আইটেম আছে, বাউ কুল আছে, মিস ইন্ডিয়া আছে, বল সুন্দরী আছে, নারকেলে কুল আছে, বিলেতে কুল আছে, টক মিষ্টি কুল আছে।
হ্যাঁ, হুম,
কুলের আইটেম মোটামুটি ছটা সাতটা আইটেম আছে, বাউ কুলও আছে, সাতটা আইটেম আছে শুধু কুলের।
ছটা সাতটা, মানে শুধু কুলের একদম
তিনশো ভ্যারাইটির চারা পাবে, তার মধ্যে কুলের আইটেম ছটা সাতটা।
ছটা সাতটা রয়েছে।
আসেন ওই পেপারের মধ্যে কি আছে দর্শক দেখতে চাইছে।
চলুন বন্ধুরা দেখে নি।
ওই এলা মানে কুলের আটির চারায় বাঁধা হয়েছিল, এর সিস্টেমটা একটু দেখাই। এই জড়ি দিয়ে বাঁধা হয়েছিল, আমি বাঁধা অনেক সময় ভিডিওতে দেখাই।
দেখুন, হ্যাঁ একদম,
হ্যাঁ, এই পাতাগুলো ভাঙতে হবে, এইগুলো এলা চারার।
এগুলো এলাচারা।
হ্যাঁ, এই দেখেন এই বার হচ্ছে, এই বার হচ্ছে।
দেখুন এই হচ্ছে বার হচ্ছে, ঠিক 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 ঠিক।
তাই সেইগুলো ওই জড়ি দিয়ে ঢাকা। এখন শীতকাল তো, নেহরের হাত থেকে মানে এদের আত্মরক্ষা পেপার।
আচ্ছা, পেপা। আর চারাটা ফুটতে অনেক তাড়াতাড়ি ফোটে, তাই তো?
হ্যাঁ, না বেশিক্ষণ লাগে না।
বেশিক্ষণ লাগে না আর কি, লাগে না।
আসে একটু কুলের মাদার দেখাই।
চলুন বন্ধুরা,
এখানে এই দিদিরা শর্টিং করছে, নার্সারির স্টপ শর্টিং করছে, ফ্রেশ মালগুলো এখানে রাখছে, আর যেগুলো মিস হয়ে গেছে সেগুলো ড্রেনে ফেলে দিচ্ছে।
দেখুন বন্ধুরা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন গামলায় নিয়ে নিয়েছে, ওগুলো ড্রেনে ফেলে দেবে, মানে গর্তে ফেলে দেবে।
এই যে এই যে দেখুন। আচ্ছা
আসেন, আমি এবারে এখনো কুল টেস্ট করিনি, পুরো রেডি হয়নি তো।
আচ্ছা,
এটা টক মিষ্টি কুল, এটা হ্যাঁ টক মিষ্টি কুল।
টক মিষ্টি, টক মিষ্টি
ভাই এই টক মিষ্টি কুলটা কেমন স্বাদ এসছে একটু দেখো তো, ভাইয়ের কাছে দাও একটু টেস্ট করে দেখো তো। টক মিষ্টি কুল, টক টক মিষ্টি মিষ্টি এসছে,
দারুণ স্বাদের।
স্বাদ এসছে। এখনো ম্যাচিওর হতে কত দেরি হবে?
আর দিন দশ বারো লাগবে।
আচ্ছা আচ্ছা, আসেন।
কুলের,
টোটাল টক মিষ্টি কুলের বাগান।
সব টক মিষ্টি কুলের।
হ্যাঁ টক মিষ্টি কুলের।
মাদার বাগানটা শুধু দেখুন।
আমার এবারে স্প্রে করা হয়নি,
হ্যাঁ, তাতে এই ফুল, এই ফল, সরি।
না অতি মানে স্প্রে করা হয়নি, জল দেওয়া হয়নি, সার দেওয়া হয়নি।
আচ্ছা,
কুল আমি এবারে খুব বেশি কুল আমি ধরাতে পারিনি, তার কারণ অতিরিক্ত সায়ন কেটে আমি চারা বেঁধেছি। এই কুল বাগান থেকেই দেড় লক্ষ চারা বেঁধেছি, তারপরেও কুল ধরেছে দেখেন।
দেড় লক্ষ। দেখুন কুল, তারপরে দেখুন ধরন কাকে বলে।
এই দেখেন এটা আবার নারকেলে কুল, এটা এ ধারটা আবার নারকেলে কুল।
এটা হচ্ছে নারকেলে কুল, নারকেলে
ও দেখেন ধরনটা দেখেন, নারকেলে কুল।
বন্ধুরা অজস্র বন্ধুরা, এখানে না আসলে আপনারা বিশ্বাস করবেন না।
হ্যাঁ, এই নারকেলে ফুল আপনাদের ছাদে বা বাণিজ্যিক ভাবে চাষ করেন, লাভ হবে।
হুম, লাভ হবে নারকেলে কুল,
হ্যাঁ লাভ হবে নারকেলে কুল। আচ্ছা আসেন, এরপরে দেখাবো বিলেতে কুল।
বিলেতে কুল। দেখুন এই রয়েছে বিলেতে কুল।
ও কিন্তু বিলেতে কুল, এই দেখেন একই রকম গাছে কুল ধরেছে দেখেন, এই দেখো।
ব্যাপারটাই বন্ধুরা আলাদা কিন্তু একদম সুন্দর ফুল।
হ্যাঁ আচ্ছা, বিলেতে কুলের কাছাকাছি ওই পাশটা দেখেন, ওই যে মিস ইন্ডিয়া কুলে দেখো কিভাবে ধরেছে, মিস ইন্ডিয়া।
মিস ইন্ডিয়া একটু, হ্যাঁ লাল টাইপের, হ্যাঁ হ্যাঁ দেখুন প্রচুর ধরন, প্রচুর।
হ্যাঁ প্রচুর ধরেছে দেখো মিস ইন্ডিয়া। মানে আমার কিন্তু প্রত্যেক মানে চারা তৈরি করলে আমার মাদার থাকে, আর মাদার না থাকলে আমার মন ভালো লাগে না।
হ্যাঁ মাদার থাকে, ভালো লাগে, এটা ঠিক কথা।
এই মিস ইন্ডিয়া কুল, এই দেখো সব এই ডোকা কাটা আছে, সায়ন কাটা আছে, সব ডাল মিস ইন্ডিয়া।
দেখুন বন্ধুরা মিস ইন্ডিয়া। আচ্ছা,
হ্যাঁ এই এই দেখেন এই সব এই সায়ন কাটে নেওয়া, ওই কেটে কুটে যা ধরেছে লাস্টের দিকে, না হলে তো গতবারে এরকম টাইমে আমি ভরপুর কুল ভেঙেছি।
শান কাটা আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই দেখেন আমার কাছে কিন্তু ইসরায়েল ইয়েলো ড্রাগন আছে।
Israel yellow dragon,
হ্যাঁ, ইসরায়েল এলো। দেখেন জাম্বু রেড আছে, ভালো, মানে এটা বড় প্যাকেটে আমি তৈরি করছি জাম্বু রেড।
jumbo red, আচ্ছা জাম্বু রেড,
আসেন, রেড ভেলমেট, এটা রেড ভেলভেট।
রেড ভেলভেট, আচ্ছা রেড ভেলভেট।
আসেন,
তোগুলো ভ্যারাইটি দেখুন বন্ধুরা।
এটা ভিয়েতনাম রেড,
ভিয়েতনাম রেড দেখুন, ভিয়েতনাম রেড,
এটা C variety Siam red, এটা Siam red,
Siam red, আচ্ছা Siam red,
Israel red dragon.
Israel red dragon দেখুন,
এই দেখেন, এটা সেই American beauty dragon।
American beauty।
হ্যাঁ, আসেন, ছবেদার চারা, থাই কালাপাতি ছবেদার চারা প্রচুর হারে বেঁধেছি।
হ্যাঁ আচ্ছা,
বা যারা নার্সারিতে মাল কেনাকাটা করতে আসবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, তাদেরও একটা করে গিফট করবো।
হ্যাঁ
থাই কালাপাতি ছবেদা, ধরনটা দেখে নিন, ধরনটা দেখেন, থাই কালাপাতি।
হাই কালাপাতি বন্ধুরা, শুধু ফলনটা দেখুন।
হ্যাঁ, আর এই ছবেদা মানে বাগানের মধ্যে ছুবুরির চারা,
আর এখানে মধ্যে সুপারির চারা রয়েছে।
এই দেখেন এদিকে আসেন, পেয়ারা বাগানে ছবেদা বাগানে কত বড় বড় ছুবুরির চারা, চার পাঁচ ফুটের হাইটের।
সবেদাটা তো বড় বড় চারা, কত স্টকও রয়েছে।
হ্যাঁ, এটা আসাম ছুবুরি, আপনারা কুড়ি টাকায় পাবেন।
কুড়ি টাকায় আসাম
হ্যাঁ হ্যাঁ, এটা আবার মালয়েশিয়ান গ্রিন নারকেল, আরো চারা বসানো আছে, ওতেও মোষ এসছে, দেখাবো অবশ্যই পরের পাটে।
মালয়েশিয়ান গ্রিন নারকেল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যাই হোক, এখানে নারকেল ধরেছিল কিন্তু এই খাওয়া হয়েছে, দেখো এটা ডাব, ছোট ডাব খাওয়া হয়েছে, হ্যাঁ ধরেছিল।
দেখুন পড়ে রয়েছে, এটা ধরেছিল। হ্যাঁ
আবার এই মোষ এসছে, দেখো বড় মোষ দেখেছো, এই একটা মোষ এসছে, এই একটা মোষ আসছে।
দেখুন, হ্যাঁ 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 দেখুন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই গাছটার বয়স চার বছর, তবে পাঁচ বছর সাড়ে পাঁচ বছর বয়স হলে ভরপুর চারা মানে ফল আসে, ভরপুর।
চার বছর ভরপুর,
হ্যাঁ, আচ্ছা এই দেখেন এদিকে চারাগুলো আছে, মালয়েশিয়ান গ্রিন নারকেলের চারা।
সেম মাদার প্ল্যান্টের চারা দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টোটালি নারকেলের চারা আছে, এগুলো দুশো আশি টাকা পিস।
হ্যাঁ দুশো আশি টাকা
তাহলে আজকের এই পর্যন্ত, আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন।
একদমই।